সোফা সেট ফ্রি ভাই, সেগুন কাঠে, সাথে 5টা কুশন ফ্রি।
সোফা সেট ফ্রি ভাই, সেগুন কাঠের এই সোফা সেট ফ্রি।
এই যে ভাই, এই সোফা সেট ফ্রি, 5 সিটের, সাথে 5টা কুশন ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি, high quality finish,
ওরে ভাই, 5 সিটের সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, সব ফ্রি। ওরে ভাই, ভিতরে অনেক high quality finishing ভাই, ভিতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে,
বাইরে সেম। 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন। প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, Direct guarantee, direct.
একদম guarantee।
দেখছেন
ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর স্পেস ভাই, অনেক কিন্তু।
অনেক স্পেস। সাইড বক্স, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি।
এটি সাইড বক্স থাকবে, এটা খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ছড়াই চলে আসলাম চালাবন মামুন ফার্নিচার। দেখাবো কিন্তু ইউনিক মডেলের আজকে কয়েকটি বেডরুম প্যাকেজের কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকে ভিডিওতে হেল্প করে এসব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে কুরবানি মডেল বেডরুম সেট, কুরবানি মডেল, আমরা এটার নাম দিছি কুরবানি মডেল।
কুরবানি মডেল। ওয়াও, কুরবানি মডেল, কুরবানি মডেল বেডরুম প্যাকেজ।
জি,
ওয়াও, প্রথমে কি কি থাকবে ভাই?
এই বেডরুম সেটে থাকবে একটা সাইড বক্স, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি।
এটি সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে।
আর ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে বেশ, স্ক্রিনে তো নাম্বার আছে, আপনাকে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এটা কয় আইটেমের বেডরুম প্যাকেজ ভাই?
এটা হচ্ছে আমাদের 6 আইটেম বেডরুম সেট, সাথে সোফা সেট ফ্রি ভাই, সেগুন কাঠে, সাথে 5টা কুশন ফ্রি।
সোফা সেট ফ্রি ভাই, সেগুন কাঠের এই সোফা সেট ফ্রি।
এই যে ভাই, এই সোফা সেট ফ্রি, 5 সিটের, সাথে 5টা কুশন ফ্রি, সাথে 5টা আইটেম ফ্রি, ফ্রি থাকবে।
ওরে ভাই, 5 সিটের সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, কুশনও ফ্রি থাকবে, 5টা আইটেম ফ্রি থাকবে আজকের এই কুরবানি মডেল বেডরুম প্যাকেজ কিনলে।
জি ভাই, যত দ্রুত পারেন স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
এই অফার আর থাকবে না, আর থাকবে না।
আর থাকবে না। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটি খাট ভাই, অস্থির লাগছে কিন্তু।
তাই সাইড বক্স দিয়ে শুরু করি না।
আচ্ছা আচ্ছা, ও অসাধারণ ভাই, 3 ডয়ারের, ও ভেতরটা অনেক সুন্দর ফিনিশিং করা ভাই,
এটা হচ্ছে আমাদের 3 ডয়ারের একটা সাইড বক্স। হ্যাঁ জি, মোবাইল, চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবে, সব রাখতে পারবে।
সব রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এই পাশে খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট খাট।
এরপরে থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট। এটা দেখেন হোয়াইট কালার করছি, কম্বিনেশন ব্ল্যাক করছি।
ওয়াও, আচ্ছা ব্ল্যাক করা আছে ভাই, এই স্টোন এগুলো উঠে যাবে নাকি ভাই?
কোনো না ভাই, কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, হ্যাঁ আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন।
আচ্ছা
সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
কোনো কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি।
ওকে,
এবং কোনো ভিউয়ার যদি বলে আমি এই মেরুন কালারটা নিব না, আমাকে ব্লু কালার করে দেন, হোয়াইট কালার করে দেন বা ব্ল্যাক কালার করে দেন, আমরা করে দিব, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, করে দিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, লেগ সাইড হেড সাইড দুটো পাকা কিন্তু সেম কারুকাজ সেম কিন্তু ফিনিশিং করা থাকবে, অনেক সুন্দর লাগছে কিন্তু।
মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান। জি ভাই, দেখলেই মনটা জুড়ে যাইতেছে।
আচ্ছা, এই পাশে ওয়াইড ড্রপ ভাই, অস্থির।
জি, তারপরে থাকবে একটা ওয়াইড্রপ, চারটা ডয়ার, একটা পাল্লা, একটু খুলে দেখায় আসেন, high quality finishing,
চারটে ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। আচ্ছা, খুলে দেখান তো একটু। ওরে ভাই, ভেতরে অনেক high quality finishing ভাই, ভিতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
বাইরে সেম। 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
ওকে, আচ্ছা, পাশাপাশি থাকবে একটি ক্যাবিনেট থাকবে।
একটা ক্যাবিনেট বা শোকেস যে যেটা বলে, তিন পাল্লার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওরে তিন পাল্লা থাকবে, ভেতরে আমরা দেখাই দিই, দেখেন এত সুন্দর ফিনিশিং
জি, এটা শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচারই সম্ভব।
সম্ভব। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, অনেক শপ আছে ভাই, কোয়ালিটি ওরা একেবারে নর্মাল করে। হ্যাঁ, আমাদের কোয়ালিটি দেখেন, আমরা যদি এটা এই প্যাকেজটা ইচ্ছা করলে 10-15 হাজার টাকা সেভ করতে পারি, কালার বাঁচাইলে খালি।
আচ্ছা আচ্ছা,
অনেক ভিউয়ার্সরা আমাদের শপে আসে 5-10 হাজার টাকা বেশি দিয়েও নিয়ে যায়, কিসের জন্য জানেন?
ওকে, কোয়ালিটির জন্য
অনেক জায়গায় দেখে আসে, কোয়ালিটি যখন দেখে ভালো তখন তাদের মনের থেকে একটা তৃপ্তি পায়।
তৃপ্তি পায়। আচ্ছা আচ্ছা, এদের উপর দিয়ে কার্নিশ করা আছে ভাই।
ঠিক আছে, এটা হচ্ছে জি কানিশ করা আছে, তিন পাল্লার শোকেস, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
আচ্ছা, কার্নিশ করা আছে। আচ্ছা, পাল্লা থাকবে, ডয়ার থাকবে। আচ্ছা ভাই, এটা ক্যারি করার সুবিধা থাকবে।
জি, তা জি অবশ্যই।
আচ্ছা, ক্যারি করার সুবিধা থাকবে কিন্তু।
এরপরে থাকবে একটা ড্রেসিং টেবিল, দেখছেন
আপুদের ক্রাশ, ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর স্পেস ভাই, অনেক কিন্তু জিনিসপত্র রাখতে পারবে।
অনেক স্পেস। এই যে একটা পাল্লা,
আপুদের ক্রাশ, এখানে কিন্তু আপুরা কসমেটিক রাখতে পারবে।
এটা পাঁচটা অপশন, এই যে একটা ডয়ার, এই যে একটা পাল্লা, এই যে একটা ডয়ার, আর এই যে ভাই মেহগুনি কাঠ।
আচ্ছা, ডয়ারও থাকবে, পাল্লা থাকবে। ও আচ্ছা, নিচে ডয়ার আছে ভাই, ও মেহগনি কাঠ নিচে।
জি ভাই, ওই পর্যন্ত পানি থাকলেও সমস্যা নেই।
আচ্ছা, এগুলো পানি না কিন্তু নষ্ট হবে না ভাই। আচ্ছা, পানি পড়লে কিন্তু নষ্ট হবে না, কিন্তু
আর এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, direct guarantee, direct change ভাই।
একদম guarantee
এটা গুণ ধরবো আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
চেঞ্জ। আচ্ছা, আট লয়ে যাবে। ওকে, আচ্ছা, আর পাশাপাশি আলমিরা ভাই, ও অনেক সুন্দর, ভেতরে তো অনেক স্পেস জায়গা ভাই, অনেক, এবং গোপন ডয়ার থাকবে।
তারপরে থাকবে একটা আলমারি, ফিনিশিংটা দেখেন, জি একেবারে চমৎকার। জি, আর দেখছেন কারুকাজগুলো দেখছেন ভাই, একেবারে চমৎকার।
আচ্ছা, গোপন ডয়ার থাকবে কিন্তু অনেক স্পেস। ওয়াও, অনেক সুন্দর লাগছে, চমৎকার কিন্তু কারুকাজ করা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। তো এই বেডরুম প্যাকেজের আসলে প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
আর প্রাইসটা বলার আগে আবার বলি, একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে।
একটা আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, এটা ফ্রি থাকবে।
জি, সাথে 5টা কুশন ফ্রি থাকবে, সাথে 5টা আইটেম ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি থাকবে।
ওয়াও, পাঁচটা কুশনও ফ্রি থাকবে, ফ্রি থাকবে, সব ফ্রি। ওয়াও,
ঢাকার ভিতরে 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা
তাই ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না।
আচ্ছা
আমাদের ভিডিওটা আসলে কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক ইনফরমেশনগুলো আপনাদের মিস হয়ে যাবে।
ওকে, মিস হয়ে যাবে। আচ্ছা
কতদিনের গ্যারান্টি, কিভাবে ডেলিভারি, সবকিছু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর
তো ভাই আজকে প্রাইস খুব একটা বলবো না এইভাবে যে 1.5 লাখ 1,20,000, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 90,000, মাত্র 90,000 ভাই, সত্যি সত্যি।
মাত্র 90,000 টাকায়। কি বলেন ভাই, মাত্র 90,000 টাকা বেডরুম প্যাকেজ কুরবানির মডেল।
জি
এই সঙ্গে ফ্রি থাকছে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি, এবং সঙ্গে থাকছে 5টি বালিশ, এবং তার সাথে থাকছে চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই কুরবানি মডেল বেডরুম প্যাকেজ কিনলে।
জি।
সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।